Hello students, welcome to our channel Info Education. আজকের ভিডিওটা হচ্ছে মাধ্যমিক 2025 জীবনবিজ্ঞান পরীক্ষার প্রশ্নোত্তর নিয়ে। চলো তাহলে প্রশ্নোত্তরগুলো দেখে নেওয়া যাক। বিভাগ ক, সমস্ত প্রশ্নের উত্তর করা আবশ্যিক। একের দাগে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। 1 × 15, মানে 15টা প্রশ্নের উত্তর এখানে দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে। একের দাগের সঠিক উত্তর হবে গ। দুইয়ের দাগেরটা সঠিক উত্তর হবে, এখানে একটুখানি দাগ নাম্বারগুলো উল্টো পাল্টা আছে, এটা লাস্টেরটা হবে ঘ, ক, তারপরে খ, তারপরে গ, তারপরেরটা ঘ হবে, তো সঠিক উত্তর হবে ঘ। তিনের দাগের সঠিক উত্তর হবে ক। চারের দাগের সঠিক উত্তর হবে খ। পাঁচের দাগের সঠিক উত্তর হবে ঘ। ছয়ের দাগের সঠিক উত্তর হবে ক। সাতের দাগের সঠিক উত্তর হবে গ। আটের দাগের সঠিক উত্তর হবে গ। নয়ের দাগের সঠিক উত্তর হবে ঘ। ঘ। দশের দাগের সঠিক উত্তর হবে গ। 11 দাগের সঠিক উত্তর হবে খ। 12 দাগের সঠিক উত্তর হবে গ। 13 দাগের সঠিক উত্তর হবে ক। 14 দাগের সঠিক উত্তর হবে খ। 15 দাগের সঠিক উত্তর হবে খ। দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট www.infoeducations.com অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোয় join হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে।
এরপর আসছে বিভাগ খ, দুইয়ের দাগে নিচের 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো, 1 × 21, মানে 26টার মধ্যে 21টা প্রশ্ন করতে হবে। এখানে 2-এর 1, 2-এর 3 এভাবে সবকটা ভাগ করা আছে। দুইয়ের দাগের একে কি বলেছে যে নিচের বাক্যগুলি শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, তাহলে ড্যাশ পূরণ করতে হবে। প্রথমটার হলো যে উত্তর 12 জোড়া প্লাস 31 জোড়া is equal to 43 জোড়া। যে ড্যাশ বিশেষ মেরুত্ব যুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের হবে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। টেলোমিয়ার। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো কি হবে? এই যে এগুলো উত্তরগুলো বিবি আর আর এভাবে দেখে নাও এটা। চারের দাগের কী আছে? ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, জীবজনী বা জাতিজনী। একের দাগের পাঁচেরটা কি? প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রের প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। উত্তর বর্জ্য। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর ড্যাশ শিকার। তারপরে কি আছে? নিচের বাক্যগুলির সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। এখানেও 5টা করতে হবে, যে কোনো 5টা, 6টা দেওয়া আছে, 5টা করতে হবে। প্রথমেরটা হবে সত্য, দ্বিতীয়টা সত্য, 3 নম্বরটা মিথ্যে, 4 মিথ্যে, মানে 3 বলতে গেলে 2-এর 10-এরটা মিথ্যে, 2-এর 11টাও মিথ্যে, 2-এর 12টা সত্য। এ স্তম্ভ দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভ দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় সত্যের ক্রমিক নম্বর উল্লেখ সহ জোড়াটি পুনরায় লেখো। যে কোনো 5টা, এখানেও 6টা দেওয়া আছে, তার মধ্যে 5টা করতে হবে। তো 13টার উত্তর হবে ওয়া, নেফ্রনের দূরবর্তী সংবর্তনালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। 14টার উত্তর হবে বেমতত্ত্ব গঠিত হয় না, ঘ। 15টার উত্তর হবে ছ। 16-র উত্তর হবে 2-এর 16-র খ। 2-এর 17-র উত্তর হবে ক। 2-এর 18-র উত্তর হবে গ। একটি শব্দ, তারপরে আছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো 6টি, যে কোনো 6টা করতে হবে। এখানে দেওয়া আছে কতগুলো?
7টা দেওয়া আছে, 7টা 8টা দেওয়া আছে, তোমাদেরকে 6টা করতে হবে। তো উত্তরগুলো তোমরা একটু পজ করে দেখে নাও। বিভাগ গয়ে কি আছে? নিচে 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর 2-3টি বাক্যে লেখো। 2 × 12, মানে প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে। তোমরা প্রশ্নগুলো পজ করে দেখে নিও। বিভাগ ঘয়ে আছে নিচে 6টি বা তার বিকল্প প্রশ্নের উত্তর লেখো। দৃষ্টিহীন পরীক্ষার্থীদের 4-এর 1 নম্বর প্রশ্নের পরিবর্তে 4-এর 1 নম্বর এ নং প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান 5, প্রত্যেকটা প্রশ্নের মান 5, আর বিভাজন 3 + 2 অথবা 2 + 3 বা 5ও হতে পারে। মোট 30 নাম্বার আছে, মানে 6টা প্রশ্নের উত্তর। 4 দাগের একেরটা দেখো কি বলেছে, মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। Cornea, lens, vitreous humour, retina. 3 + 2। 3 নম্বর থাকবে তোমাদের, মানে এটা একটা চোখের ছবি পড়েছে, 3 নম্বর থাকবে চোখের ছবি আঁকার জন্য, আর 2 নম্বর থাকবে এই 4টি অংশ যেগুলো বলেছে এগুলো চিহ্নিত করার জন্য। অথবা প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। অপত্য ক্রোমোজোম, অবিচ্ছিন্ন তত্ত্ব, সেন্ট্রিওল, ক্রোমোজোমাল তত্ত্ব, এগুলো একটা এই ছবিটা আঁকতে হবে। 4-এর 1-এর এটা হলো যে দৃষ্টিহীন পরীক্ষার্থীর জন্য এই 5টা প্রশ্ন আছে, অথবা এই যে পরের 5টা আছে এগুলো 4 দাগের এর পুরোটাই হলো যে কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীর জন্য, আর অন্য কাদের জন্য নয়। 4 দাগে 2 থেকে আবার যারা আছে সবাই করতে পারবে। কি বলেছে দেখো, প্রশ্নগুলো দেখে নাও তোমরা পজ করে করে। তারপরে আছে কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীর জন্য বিভাগ 1 আসছে। তো তোমরা এগুলো পজ করে দেখে নিও প্রশ্নগুলো। আর হ্যাঁ, আশা করছি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। কে কেমন পরীক্ষা দিয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।